কি করছো তুমি?
সন্ধ্যাবেলা একটু chicken pakora খেতে ইচ্ছা করলো, তাই chicken pakora বানাচ্ছি। দেখো মাংস বেশি ছোট ছোট পিস করে নিচ্ছি মাংসের। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, একটু ধনে পাতা দিচ্ছি।
তুমি পারবা বানাতে chicken pakora?
চেষ্টা করি তো দেখি, না কোনোদিন বানাইনি।
কোনোদিন বানাওনি? জানলা কি করে এইগুলো দিতে হয় চিকেন পকোড়ার মধ্যে?
মোবাইল দেখলাম ইউটিউব থেকে।
ও তাই তো বলছি, ইউটিউব আছে তো,
এবার প্রথমে মাংসের মধ্যে এগুলো এটাকে দিয়ে দেবো।
তাই না?
এবার এর মধ্যে একটু দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
এটা কি দিচ্ছ?
কর্নফ্লাওয়ার।
এটা দিলে কি হবে বলো তো?
এটা মচমচে হবে। এটা হচ্ছে বেসন, আমি একটু বেসন দিয়ে দিলাম।
এই চিকেনের মধ্যে তো গন্ধ আসছে।
না, chicken pakora থেকে চিকেনের মতন গন্ধ বেরাবে না তো, আলু ফ্লেভারের গন্ধ বেরাবে।
তো কই গো, এই দেখো নাও তোমার পকোড়া। এটা খাও খাও। আমাকে
ভালো হয়েছে। তুমি খেয়ে বলো কেমন লাগছে।
দারুণ হয়েছে, মানে দেখতে অতটা ভালো হয়নি, খেতে পুরো চিকেন পকোড়ার মতোই লাগছে।